দারাজের থেকে আমরা 49 টাকা দিয়ে আমরা মিস্ট্রি বক্স কিনে নিলাম। তো দেখি আজকে আসলে এই 49 টাকা দিয়ে কি আমরা কি জিতছি নাকি হারছি, আমরা একটু চেক করবো। প্রত্যেকটা প্রাইস হচ্ছে কি 49 টাকা। তো আমরা দেখি ভিতরে কি আছে কিছু জানি না।
49 টাকা করে এবার যদি কাজের কিছু থাকে। যাক।
তা আমাদের ভাগ্যে কি আছে আমরা একটু চেক করি যে 49 টাকার বেশি পাইছি নাকি কম পাইছি, একটু চেক করি। ফার্স্টে আমরা এটাই খুলি, ঠিক আছে?
হুম,
কি আছে দেখি।
এটা কি ঘড়ি?
ঘড়ি, ঘড়ি মানে ঘড়ির বেল্ট এখানে।
ঘড়ি ওটা খোল।
আচ্ছা খাড়ান,
ওমা, এটা তো এটা কি কটন বাড আর কি?
কটন বা
এটা মনে হচ্ছে যে কিসের কিসের ড্রপ, দাঁতের, মানে বেল্ট আসছে ঘড়িটাই আর কটন বাড এখানে ড্রপ।
কি বানাইলো
এটা এটা দেখি নাইমের ভাগ্যে একটা পাইছি, আর এটা এখন আমার ভাগ্যে কি আসে। ঠিক আছে, আল্লাহ,
এটা কি?
এটা কি মনে হচ্ছে যে প্রেসার মাপার, এটা কি
এটা জাস্ট একটা ঘড়ি আছে, যাক 49 টাকা দিয়ে এটা পাইছি, খারাপ না।
মানে এটা কিন্তু খারাপ না, মানে একটা নতুন ডিজাইন না নাইম?
হ্যাঁ নতুন ডিজাইনের ঘড়ি। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা বুঝলাম যে দুইটা পাইলাম।
আচ্ছা দেখা যাক এটা এটা কি দেখি তো,
এটা আমি খুলি আবার। বল বল নাকি কিছু নাই।
দেখুন।
লাইট লাইট
খুবই সুন্দর, মানে একটা বাল্ব, এটা মেবি এনার্জি লাইট নাকি?
হ্যাঁ এমনি এনার্জি লাইট কত ওয়াটার? 20 ওয়াটার। বাহ,
আচ্ছা যাই হোক রাখ, এবার এটা আমি খুলি নাকি?
49 টাকা।
ঠিক আছে, দেখা যাক আমার ভাগ্যে কি আসে। নাইমের ভাগ্যে তো সব সুন্দর সুন্দর জিনিস আসছে।
49 টাকা দিয়ে যে আসলে এটি পাইছে, আসলে এটা অনেক বেশি। গড়ি
মানে খুবই সুন্দর। এবার দেখা যাক, আল্লাহ জানে, এবার যদি বেল্ট না থাকে শুধু ইয়ে থাকে তাইলে।
ফাইনালি
নাইম এত ইয়ে করবি না, এটা খুবই ফ্যান্টাস্টিক।
আল্লাহ,
নাইম, আমি কিন্তু এরকম একটা ঘড়ির খুবই ইয়ে করছিলাম,
যাক ফাইনালি আমার একটা ঘড়ি পাইছে। ওইটা কিন্তু
ঘড়িটা কিন্তু আমার, মানে যে যেটা খুলবে তার সেটা, ঠিক আছে? হ্যাঁ, এটা যে যেটা না।
আপনি এটা দিয়ে কিনবেন, আপনি বুড়া মানুষ।
নাইম, আমি বুড়া হয়ে গেছি।
এটা খুলি, এটার ভিতরে কি আছে? এটা মনে হয় বড় কিছু আছে। আমার ভাগ্য ভালো মনে হয়। কারণ সাইডের ভিতরে কি আছে রে, দেখি কি আছে। হ্যাঁ
জুতা, জুতা, প্লাস্টিক বর্ষার জুতা।
যাক বর্ষাকালে আমার ভাগ্য খারাপ, জুতা দিছে আমার।
নাইম বাইরে যাবি না?
দেন আচ্ছা এটা লাস্ট রান্নার।
এটা আমি খুলি দেখি এটাতে কি আছে। লাস্ট দেখা যাক এটা কি, এটা কি কিসের কেবল?
তো এটা হচ্ছে টিভির অ্যান্টিনার। আমি মাত্র এখানে পড়ে দেখলাম যে টিভির অ্যান্টেনা। তো এটা আমরা লাগাই দেখবো, দেখি কি হয়। আর আমরা এগুলো কোথা থেকে করছিলাম, আমি আসলে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব টেলিগ্রাম চ্যানেলের, সেখান থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আর প্লাস হোয়াটসঅ্যাপেরটাও দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে দেখে অর্ডার করে নেবেন। এখানে দুই ধরনের মিস্ট্রি বক্স আছে, একটা হচ্ছে 49 টাকা আর একটা হচ্ছে 59 টাকা। আপনারা যেটা ইচ্ছে সেটা অর্ডার করে নিতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন।
এটা এখন অফার যাচ্ছে।
তো সব মিলে আজকে যে সবকিছু আমরা পাইছি, একটা জুতা পাইছি, এটা পাইছি, একটা ঘড়ির টাইপ পাইছি, একটা লাইট পাইছি, আরেকটা সুন্দর ঘড়ির ইয়ে পাইছি, এই কটন বাট এটার সাথে ছিল, আর এই যে অ্যান্টেনা পাইছি। তো এই আমরা টোটাল 6টা জিনিস অর্ডার করছি 49 টাকা করে, প্রত্যেকটা প্রাইস 49 টাকা করে। আর আমি মনে করি যে এইটা সবচেয়ে বেশি লাভ হয়েছে।